হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি suma ইসলাম, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লাউ দিয়ে বাটা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। আর তার জন্য আমি এখানে সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছি। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, বাটা মাছ। আর এখানে আছে হচ্ছে লম্বা করে কাঁচামরিচ কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে লাউ আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো চলুন রান্নার কাজে শুরু করা যাক। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলেই পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে কুচানো মরিচ এবং পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ ব্রাউন কালার না আসে ততক্ষণ কিন্তু আমি ভাজতেই থাকবো পেঁয়াজ আর মরিচগুলো। এবারে আমার ভাজাটা হয়ে গেলে এখানে আমি মশলার পানিটা দিয়ে দিলাম। আমি যে মাছটা ভাজি করেছিলাম সেই মশলার পানি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আমি এক চামচের মতন হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা। আমি কিন্তু এর ভিতরে লাল গুঁড়ো মরিচের ব্যবহার করিনি, আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে আজকের এই তরকারিটা রান্না করব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি লাউ কাটাগুলো দিয়ে দিলাম। লাউটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পানিগুলো নিংড়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটার সাথে লাউটা একদম অ্যাড করে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। আমার লাউটা কিন্তু একদম কষানো হয়ে গেছে আর অনেক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, কারণ লাউতে এমনিতেই পানি উঠে যায়। এর পর্যায়ে আমি ঝোল রাখার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম লাউয়ের ভিতরে। এবারে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে পানিটা একদম মিক্স করে অ্যাড করে নিব। তরকারিটা যখন সাইড দিয়ে বলক উঠে যাবে তারপরে এর ভিতরে আমি ভেজে রাখা বাটা মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এই পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে দেখব। তো আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি কুচানো ধনিয়া পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। আর এই লাউ রান্নার মেন উপকরণই হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই লাউ রেসিপিটা যে কোনো মাছ দিয়েই খেতে খুব দারুণ হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।